দীর্ঘ ১৪ দিন পরে ভাই ক্রিমাপা ছাড়া পাইছে, জামিনে ছাড়া পাইছে, মিডিয়াতে তেমনভাবে আসে নাই। ভাই দেখলাম তার কিছু বিষয় দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে। এই যে এত ঘটনা ঘটে গেছে, আমি আশেপাশের যারা সাংবাদিক বন্ধুরা আছে তাদেরকে আমি যতটুকু তাদের কাছ থেকে শুনতে পেয়েছি যে তাকে মুহূর্তের মধ্যেই একটা বাসা ছেড়ে অন্য বাসায় যাইতে হয়েছে, সেই বাসাতে টাকা পরিশোধ করতে হয়েছে, নতুন বাসাতে টাকা পরিশোধ করতে হয়েছে। তার পার্লার একদম ধরেন যে পার্লার তো ওই জায়গা থেকে যেহেতু অন্য জায়গায় গেছে, পার্লার সে দিতে পারে নাই নতুন কইরা। মানে বর্তমানে ছাড়া পাওয়ার পরে তার বাসাতে খাবার পর্যন্ত নাই। এক আপু মনে হয় পার্লারিস্ট হবে না কি হবে জানি না আমি, সে কিছু টাকা বিকাশ করতে চেয়েছে এবং তিনি বলেছেন যে আমি কাজের বিনিময়ে নিতে চাই। অর্থাৎ এখন যতই যাই বলেন না কেন, তাকে তার উপরে মেকআপ করলে তাকে মোটামুটি অনেকটা সুন্দরী দেখা যায় এবং অনেক পেজের প্রমোটের ক্ষেত্রে অনেকভাবে কিন্তু তাকে নেওয়া হয়, কাজের জন্য নেওয়া হয়। তো সেক্ষেত্রে তিনি সেখানে গিয়ে জাস্ট তারপরে তিনি বিকাশে টাকা নিয়েছেন এবং তার বর্তমানে অবস্থা খুব খারাপ। তার যেহেতু পার্লার নাই, এদিকে তার ওই ক্রিম বিক্রি সে কিন্তু বন্ধ করে নাই, অর্থাৎ ক্রিম বিক্রি করার জন্য প্রচার করতেছে এবং ১৪ দিন, দীর্ঘ ১৪ দিন জেল খেটে জামিন দেওয়া হয়েছে, তাকে জামিন দিয়েছে। সো এখন জামিন অনেকের কাছে খারাপ লাগছিল যে ভাই এটা একটু বেশি লেভেলের বাড়াবাড়ি হয়ে গেল, কারণ হচ্ছে এখানে ওনাকে বুঝানো যাইতো, অনেক ভালোভাবে বুঝানো যাইতো। সো ক্রিমাপা হয়তো বা বুঝতে চায় না এই বিষয়টা, আদালতকে এটা বোঝানো সহজ হয়েছে যে তার বাচ্চাদের জন্য তার মা জরুরি। তো সেক্ষেত্রে তার এখন কথাবার্তার অনেকটা পরিবর্তন হয়েছে, কথাবার্তা খুবই স্বাবলম্বীভাবে খুবই ভালোভাবে কথাবার্তা বলতেছে এবং তিনি ওই রকম লেভেলের ভিডিও আর বানাবে না। এবং আপনারা, আমি যেটা খোঁজখবর নিয়েছি, অনেকে মনে করেন যে কন্টেন্ট বানাচ্ছে, এই করছে সেই করছে, ক্রিমাপা এক ধরনের বোকাও বলতে পারেন। কিভাবে বোকা? কারণ হচ্ছে সে কিন্তু পেজ থেকে ইনকাম হয় না, তার কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ইনকাম হয় না, তার কিন্তু পেজে মনিটাইজ নাই, বিভিন্ন কারণে নাই, সে ওই লেভেলটা বোঝে না, ঠিক আছে। তার কন্টেন্ট অনেক অনেক ভিডিও হয় বা ভাইরাল হয়, কিন্তু সে কিন্তু পেজ থেকে ইনকাম করতে পারে না। তার একমাত্র ইনকাম সোর্স ছিল হচ্ছে ওই ক্রিম বিক্রি করা, এরপরে হচ্ছে আপনার ওই পার্লার ছিল, পার্লারে মানুষজন আসতো এবং ইন্টারভিউ প্লাস হচ্ছে কারোর ব্যবসায় ওখানে যাওয়ার পরে তাকে দিয়ে যদি ভিডিও করা, সেটার জন্য সে পারিশ্রমিক নিত। এই হচ্ছে তার ইনকাম সোর্স ছিল। তো সাম্প্রতিক সময়ে জেল থেকে বের হয়ে আসার পরে সব কিছু একদম শূন্য বলতে পারেন। এবং তার সংসারে তার স্বামীর চেয়ে তার ভূমিকা বেশি আমরা দেখতে পেয়েছি, যেটা দেখতে পেয়েছি আপনারাও দেখতে পেয়েছেন। মোট কথা, সে চালাক হইলে তো ভাই ভালোভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখান থেকে তিনি লাখ লাখ টাকা আয় করতে পারতো। এই দিক দিয়ে বলবো সে এক ধরনের বোকা না, তার এত পাগলামি করেও কোনো লাভ হয় নাই, আসলে প্রকৃতপক্ষে কোনো লাভ হয় নাই। কয় টাকার ক্রিম বিক্রি করতে পারছে, কয়জন তারে ডাইকা নিয়ে এসে কত টাকাই বা দিছে না কেন। অনেক সহজ সরল এবং প্রকৃতির মানুষ, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এর আগে অনেক কয়েকবার বোঝানো হয়েছে, সে বোঝে নাই পরিপ্রেক্ষিতেই এরকম একটা অ্যাকশনে যেতে হয়েছে। এবং তিনি তাকে যখন নিয়ে যাওয়া হলো তখনও যদি সে ভালো মতো বুঝতো বিষয়গুলা, সে যদি বিশেষ করে বিভিন্ন রকম কথাবার্তা উল্টাপাল্টা কথাবার্তা লাস্টের দিকেও না বলতো, তাহলেও কিন্তু তার এত দূর পর্যন্ত যাওয়া লাগে না। তো শুভকামনা তার জন্য, শুভকামনা, তিনি ভালোভাবে তার সংসার চলুক এটা বলবো। দর্শক শ্রোতা, আপনারা কি বলতে চান? অনেকে দেখেছি যে ক্রিমা আপার লাস্টের দিকে সাপোর্ট নিয়েছিলেন আপনারা, যে না এটা ঠিক হচ্ছে না, সন্তানদের কাছ থেকে তার মাকে দূরে রাখা ঠিক হচ্ছে না, হয়তোবা ক্যামেরার বাইরে অন্যরকম ছিল ক্রিমাপা, হতে পারে, কিন্তু ক্যামেরার সামনে মানুষজনের কাছে তখন খারাপও লাগছে। আমরা বাঙালিরা দুই দিকেই যাই, এটা হচ্ছে আর একটা সমস্যা। তো ভালোভাবে চলুক এটাই আমরা চাই। আর যারা অনেকে বলছে যে যারা উদ্যোক্তা আছে, বিউটি পার্লারিস্ট আছে, তো তার সাথে যোগাযোগ করতে বলতেছে, সে কাজ করতে চায়, তাকে সাপোর্ট করা উচিত।